হাই ফ্রেন্ড, শুভ সকাল। তো আজকে তোমাদেরকে এমন একটা আনন্দের সংবাদ দিব, মানে যেটা শুনে তোমরা একদম খুশি হয়ে যাবে, মোট কথা ফিদা। সেটা হচ্ছে এই প্রথমবার আমি 7 থেকে 10 দিনের মধ্যে ইউটিউবে মনিটাইজেশন করে নিয়েছি। সেটা কিভাবে করে নিয়েছি অবশ্যই জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো বলতে থাকি। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমার চ্যানেলের নাম স্মাইল ফ্যাক্টরি। এটা নতুন চ্যানেল। আগেরগুলো তো প্রায় 1 বছর, 1.5 বছর, 8-9 মাস করে লেগেছে মনিটাইজেশন করতে। এই চ্যানেলটা একদম মানে অবিশ্বাস্য, 7 থেকে 10 দিনে মনিটাইজেশন করে নিলাম। তো সেটা কিভাবে করেছি সেটাই তোমাদেরকে বলবো, কিন্তু তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। প্রথম ফার্স্ট হচ্ছে ট্রেন্ডিং ফলো করতে হবে তোমাকে। কোন কন্টেন্টগুলো ট্রেন্ডিংয়ে আছে, মানে তুমি ধরো একবার আপলোড করেছো, সেটা প্রচুর হারে ভিউজ পেয়েছে, সেটাকে আবার তৈরি করো। সেটা যদি ভিউজ পায় আরও বেশি করে তৈরি করো, কিন্তু একই সিস্টেমে না, মানে অডিও সেটাই থাকবে, আলাদা আলাদা সিস্টেমে করতে পারো। এখানে দেখতে পাচ্ছ আমার যে চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে কি পরিমাণ ভিউজ হয়েছে। 7 থেকে 10 দিনে মনিটাইজেশন, এটা কখনোই সম্ভব নয়, কিন্তু সেটা কিভাবে হয়ে গেল। সঙ্গে থাকবে ট্রেন্ডিং হ্যাশট্যাগ, ভালো মানে তোমার যে ভিডিও, সেই ভিডিও কোন ক্যাটাগরির সেই নামটা লিখে দিবে, টাইটেল, ডেসক্রিপশন। আর বিশ্বাস করবে কিনা জানি না, মনিটাইজেশন হওয়ার সঙ্গে সঙ্গে আমি আর্নিং পাওয়া শুরু করে দিয়েছি, ডলার অনেক পেয়েছি। আর আমি যেগুলো ভিডিও এখন বর্তমানে তৈরি করছি সেগুলো বেশিরভাগ ভিডিও বাইরে সাজেস্ট হয়, মানে বাইরে চলে যায়, বাইরের কান্ট্রিতে চলে যায়, এবং আর্নিংও বেশি দেয়, ডলার অনেক বেশি দেয়। তোমরা ভিডিওগুলো করলেই বুঝতে পারবে। আমি মনে করি তোমরা, আমি যেভাবে ভিডিও করছি সেভাবে করো, তোমাদেরও অনেক ভিউজ আসবে। তো আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভিডিও ছাড়ার নিয়ম। প্রতিদিন 3 থেকে 4টে ভিডিও ছাড়তে পারো, আমরা বেশিও ছাড়ি। আর হচ্ছে ভিডিও ছাড়ার যে সঠিক সময়টা অনেকে জানে না, তো সেই সময়টাও তোমাদেরকে বলছি। সকাল 7টা থেকে 9টার মধ্যে ভিডিও ছাড়তে পারো, এক দুটো, 12টা থেকে 1টার মধ্যে এক দুটো, বা সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে এক দুটো। এইভাবে ভিডিও ছেড়ে দেখো, ভিডিও তৈরি করে আপলোড করো, তাহলে দেখবে প্রচুর প্রচুর ভিউজ আসবে। আর সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও তোমাদের ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কী করলে আরও বেশি পরিমাণ আর্নিং করতে পারবে সেটাও বলবো। তো তোমরা সর্বশেষ যাওয়ার আগে আমার ট্রেন্ডিং কিছু ভিডিও দেখে নাও।